তুই তো আমার সব, তুই তো আমার বেঁচে থাকা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি বাংলার খুবই জনপ্রিয় ইউটিউবার srk Sankar এর ব্যাপারে, যেমন তার বাড়ি কোথায়, তার পরিবারে কে কে রয়েছে, প্রতি মাসে ইনকাম কত, আর তিনি বর্তমানে কার সাথে প্রেম করছে, এই বিষয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক।
করে তোর পিরিতে পাগল হইলাম রে।
srk Sankar এর আসল নাম শঙ্কর মল্লিক, বয়স সাতাশ বছর। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে শঙ্করের লক্ষ লক্ষ ফ্রেন্ড ফলোয়ার্স রয়েছে। যেহেতু তিনি বাংলা ভাষায় ভিডিও তৈরি করে থাকেন, তাই তার ফ্রেন্ড ফলোয়ার্সগুলি আমাদের বাংলাতেই বেশি। আশা করি আপনারাও এই শঙ্কর মল্লিককে চিনতে পেরেছেন।
किसी के जैसा नहीं बनना है मुझे, मैं जैसा भी हूँ लाजवाब।
srk Sankar জন্মগ্রহণ করেছেন উত্তর চব্বিশ পরগনার গুমাতে। শঙ্করের উচ্চতা হচ্ছে আনুমানিক পাঁচ ফুট সাত ইঞ্চি, ওজন তিপ্পান্ন কেজি। তার পরিবারে রয়েছে মা বাবা আর এক বোন, যাকে আপনারা সকলে srk সিস্টার বলে চিনেন, আর আসল নাম হচ্ছে সীমা মল্লিক।
ঘুম ঘুম স্বপনে শুধু তোরই বাস।
তার বোন ছাড়াও তার একটি দাদা রয়েছে, তবে তার দাদা হচ্ছে বিবাহিত।
নেবো আলমারি, ছোট্ট খাটো বউটি নেবো দেখতে সুন্দরী।
এরপর আমরা আলোচনা করব শঙ্করের ইনকাম বিষয়, মানে শঙ্কর প্রতি মাসে কত টাকা ইনকাম করতে। শঙ্করের রয়েছে মোট দুইটি ইউটিউব চ্যানেল, একটি হচ্ছে srk Sankar, যেখানে তিনি প্রথম দিকে প্রাঙ্ক ভিডিও ছাড়তো, কিন্তু এখন তিনি সেখানে শর্ট ফিল্ম প্রতিনিয়তই আপলোড করছে। তো সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে ছ লক্ষ আটষট্টি হাজার। এবং আরেকটি রয়েছে ব্লগ চ্যানেল, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে পাঁচ লক্ষ সাত হাজার মতো সেখানে রয়েছে। তো সেখানে প্রতিনিয়ত ব্লগ ভিডিও আপলোড করে, তো সেই চ্যানেলের নাম হচ্ছে srk Sankar vlog. তো srk Sankar আরও দুটি প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত আছে, সেটা হচ্ছে ইনস্টাগ্রাম আর ফেসবুক। তো সর্ব সব মিলিয়ে srk Sankar মোটামুটি প্রতি মাসে ইনকাম করে থাকে দেড় থেকে দু লক্ষ টাকা। এরপর প্রতি মাসে তো সমান ইনকাম হয় না, কারণ আমরা হয়তো সকলে জানে যে সোশ্যাল মিডিয়া থেকে টাকা উপার্জন করতে গেলে ভিউর দরকার হয়েছে। তো প্রতি মাসে srk Sankar এর একই রকম টাকা আসে না, প্রতি কোনো মাসে বেশি কোনো মাসে কম, মানে যেমন মাসে যেমন ভিউ হয় সেই হিসেবে তার টাকা আসে। তো বলাই যেতে পারে যে srk Sankar প্রতি মাসে প্রায় দেড় থেকে দু লক্ষ টাকা মতো ইনকাম করে থাকে। এরপর আমরা আলোচনা করতে চলেছি শঙ্করের গার্লফ্রেন্ডের বিষয়ে। আমরা কম বেশি সকলেই জানি যে শঙ্কর এখন মিথির সাথে সম্পর্কে আছে তিন বছর থেকে, কিন্তু এই বিষয়ে তারা এখনও কিছু বলেননি। তো তোমাদের কি মনে হয় শঙ্করের গার্লফ্রেন্ড কে? অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, যাও কদ্দুরে এখনো।
ওয়েট ওয়েট ওয়েট, তোমরা তো এক্ষুনি জানিয়ে দেবে যে শঙ্করের গার্লফ্রেন্ড কে। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, শঙ্করকে মিথির সঙ্গে কেমন লাগে অবশ্যই তোমরা জানাও, আর এর পরের ভিডিও কাকে নিয়ে দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাও, তার নিয়ে অবশ্যই আমি ভিডিও বানাবার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করবে, তা না হলে পরের ভিডিওটা তোমরা অবশ্যই মিস করে যাবে। তো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো বাই বাই।